ঘড়িতে এখন 6:35, ভাবলাম 7:35, তাই শুরুতেই ভুল বললাম, সেই জন্য একটু হাসলাম।
তো শুরুতেই ভুল বলছিলাম, তাই একটু হেসে দিলাম ঘড়িটার দিকে তাকিয়ে। এখন 6:35, তাই বলতে গেছিলাম 7:35।
তো চলো এখন তো গুড মর্নিং জানালাম, বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে সবাইকে জয় গুরু জানালাম।
তো চলো নতুন একটা ব্লগ নিয়ে চলে এলো তোমাদের মমতা দিদি আর Mamata chintu ব্লগে সবাইকে স্বাগতম জানালাম।
তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি।
তো বড়দের প্রণাম আর ছোটোদের ভালোবাসা নিয়ে সবাইকে আমি জয়গুরু জানালাম।
তো বন্ধুরা
তো বন্ধুরা তোমরা যে যেখানে আমার ভিডিও দেখছো প্রত্যেকের জন্য মঙ্গল কামনা রইল দয়ালের রাতুল চরণে।
Mamata chintu ব্লগে আমি সবাইকে স্বাগতম জানালাম। আর চলো আমি আমার রেগুলারে যে কাজকর্মগুলো করি সেগুলো তোমার সঙ্গে আজকে শেয়ার করব।
তো চলো সকালের কাজগুলো তোমার সঙ্গে একটু শেয়ার করি।
তো চলো আমি আস্তে আস্তে চললাম আমার রান্নাঘরে। আর রান্নাঘরে এসে তোমাদের দেখাচ্ছি যে আমি গতকাল রাতে এই কাজগুলো করে রেখেছিলাম, অর্থাৎ আমি রাতে বাসন টাসন ধুয়ে রান্নাঘরটা পরিষ্কার করে রেখেছিলাম। তো তোমার সঙ্গে সেটাই শেয়ার করছি যে এরকম রাত্রে কাজ করে রাখলে সকালবেলা কিন্তু এরকম একটা পরিষ্কার ঘর দেখলে নিজের মনটাও যেন ভালো লাগে, আর তুমি কিন্তু পজিটিভ পরিবেশ তৈরি হয়। আর এখন দেখো চলে এলাম জানালার কাছে। তো এখানটা একটা বাটি আছে, কাককে জল দিই আর দুখানা বিস্কুট দিয়ে রাখবো। তো যাই হোক, কাক আসে, অনেক চড়ুই পাখি আসে, আর পিঁপড়ে তো আছেই। তো বন্ধুরা এদের দিয়ে দিয়ে এমন একটা অভ্যাস হয়ে গেছে, একদিন যদি মানে এদের আমি কাক মানে বিস্কুট দিতে ভুলে যাই বা দেরি হয়, তো আমার জানালার কাছে এসে মানে কী যে চিৎকার করবে তুমি জানো না। তাই হোক খুব ভালো লাগে এগুলো করতে। তো দেখো আমরা পৃথিবীতে এসেছি, আমরা মানে প্রত্যেক প্রত্যেকের পাশে থাকবো বা প্রত্যেক প্রত্যেকের সেবা করবো, এটাই এর জন্যে কিন্তু মানে ভগবান আমাদের সেটাই বলেছে যে তুমি পৃথিবীতে যাচ্ছ, কারোর না কারোর সেবা করো, তবে কোনো স্বার্থ নিয়ে করলে হবে না। তো আমরা নিজেরা খাবার তৈরি করতে হয়, কিন্তু এরা তো অবলা প্রাণী, এদের আমাদের দিতে হয়। তো চলো এখন একটু জানালার কাছে বসে আছি, আর বসে দেখো কুকুরগুলো দেখছি যে কুকুরগুলো মানে ঘেউ ঘেউ করছে আমাদের রাস্তার কুকুরগুলো। আর কেন বলো তো করছে, এই দাদাটা আসছে দেখছো, এই দাদাটা প্রত্যেক দিন এখানে যায় ওনার কুকুরটাকে নিয়ে, আর আমাদের রাস্তার কুকুরগুলো শুধু ঘেউ ঘেউ করবে, কিছু করতে পারবে না, কামড়াতে পারবে না। কেন বলো তো দাদার হাতে একটা লাঠি আছে, এলেই দেয় তাড়া করে। তো খুব একটা কথা আছে না, যার মালিক আছে তার মানে সব আছে, তার ভয় কী। আর এদের মালিক নেই, এরা শুধু ঘ্যাঁ ঘ্যাঁ করতে করতে যায়, আবার ভয় পালিয়ে যায়। তো আমি রেগুলার ওদের এই মানে রকম সকমগুলো দেখি এখানটা বসে বসে। তো চলো জানালার কিছুক্ষণ বসলাম 5 মিনিটের মতো, তারপর যখন চলে আসছি তো দেখো এখানে দেখছি উঁকি ঝুঁকি মারছে জানালার মধ্যে দিয়ে, এই যে কাক একটা এসছে। তো চলো পরপর এরকম আসবে। তো যাই হোক ওরা আবার কী হয়তো ঠিক মানুষের মতো মানে ঠিক কায়দা মতো না ওদের না ধরা হয় তাহলে কিন্তু ওরা ততক্ষণ আর কি খাবারটা নেবে না। তো চলো উড়ে চলে গেল। আর বাকি যেগুলো আছে আমার ক্যামেরার জন্যে আসতে পারছে না, তো আমি আবার চলে এলাম। পশু পাখিরা কিন্তু এগুলো খুব বোঝে। তো চলো এখন হচ্ছে রান্নাঘরে গোছানো তো আছে, এবার রান্নাঘর আমি ঘরটা মুছে দেবো। তো এই বিস্কুটের প্যাক মানে বিস্কুট কৌটো আর কি রেখেছিলাম, তো কাককে বিস্কুট দিলাম, তো এখন এটা জায়গায় রেখে দিচ্ছি। তারপর হচ্ছে ঘরটা মুছে দেবো।
তো চলো এখন ঘর মুছবো।
তো চলো ঘর মোছার জল নিয়ে নিলাম, আর একটু।
তো ঘর মোছার তো জল রেডি করে নিলাম। আর এতে দেবো কী বলতো, প্রত্যেক দিনের মতো নুন দেবো একটু, আর দেবো একটু সাবান গুঁড়ো। তো চলো এই যে নুনের কাপ আমি আলাদা করে রেখেছি, এটা শুধু আমার ঘর মোছার জন্য ইউজ করা হয়। তো চলো মানে এই একেবারে যা নুন হবে এটা নিচ্ছি, একটু নুন নিলাম আর একটু সাবান গুঁড়ো দিয়ে আমি ঘরটা মুছবো। তো বন্ধুরা নুন দিয়ে ঘরটা মুছলে কী বলতো, পজিটিভ পরিবেশ তৈরি হয়। আর পজিটিভ পরিবেশ বলতে আমরা কী বুঝি, যেটা জীবাণুনাশক, অর্থাৎ আমাদের জীবাণুগুলোকে ধ্বংস করে, তাই না? সেটাই হচ্ছে অ্যাকচুয়ালি আর কি এটা পজিটিভ। আর হচ্ছে তোমার সাবান গুঁড়োটা দিয়ে ঘর মুছলে কী বলতো, ঘরটা কিন্তু আর কি ময়লাটা উঠে যায়, পরিষ্কার থাকে। তো চলো এবার যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম, দিয়ে আমি ঘরটা মুছে নিই ঝটপট করে।
এখন আমার এখন মা ওখানে চলে যাচ্ছে আর এখন গাজর কাটছে। মা কি করবে?
এখন করবো চিন্টুর জন্য ডালিয়ার খিচুড়ি। সকাল থেকে বেচারা কিছু খায়নি, তা আমিও কিছু খাইনি এখনও। তো চলো আমি ভাবছি চা বানাবো আর ওকে একটু ডালিয়ার খিচুড়ি করে দেবো। আমার ডালিয়ার খিচুড়ি খুব একটা ভালো লাগে না, জন্য ওই মুড়ি দিয়ে খাবো, থাকলে একটু খাবো। এই যে বিনস গাজর দিয়ে।
দেখো হাত যেন খেতে না দেয়। তোমার একটা একবার হাত কেটে গেছে, তোমার হাত ব্যথা কমেছে? দেখি দেখি দেখো দেখি। এইটুকুনি স্যালান আছে, স্যালান এই চিহ্ন।
আর এই দেখো চিন্টুকে দিয়ে দিলাম ডালিয়ার খিচুড়ি, আর আমি চলে এলাম চা আর একটু মুড়ি নিয়ে। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের কাছে আসছি। তো চলো প্রত্যেক দিনের মতো কয়েকটা বাসন ছিল, তো সেগুলো আমি আর কি ধুয়ে নিচ্ছি। চা মুড়ি খাওয়ার পর যে বাসনগুলো পড়েছিল সেগুলো ধুয়ে নিচ্ছি। আর এখানটা পরিষ্কার করে নিয়ে কী বলতো নিজের কাজের সুবিধা। আর এখন বাড়ির এদিকে সমস্ত কাজকর্ম করে রান্না মানে ভাত করে নিয়েছি, আর করে এখন রান্না করতে বসে গেছি। তো দেখো টকের ডাল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখন করছি ডিমের তরকারি। তো বন্ধুরা ঘরে দুখানা ডিম ছিল, ছিল মানে কি তোমার দাদা এনে দিয়ে গেছে আজকের। তো সেই দুটো ডিম দিয়ে আমি এখন কী বলতো ভাবলাম যে একবেলায় খেলে তো হয়ে যায়, তো বিকেলে আবার কী করবো, তাই না? তো বিকেলে চিন্তা করে আবার এটাকে অমলেট করে মানে দুবেলার জন্যে আর কি আমি রান্না করছি। তো চলো হাফ হাফ করে ডিমটা কেটে নিলাম।
আর আলু সেদ্ধ যেটা করলাম সেটাও কিন্তু দুবেলার জন্য করলাম, আর ডালটাও যেটা করেছি ওটাও দুবেলার জন্য করেছি। তো বন্ধুরা, যাই রান্না করলাম দুবেলার কথা ভেবেই করলাম। আর এইভাবে আমাকে আজকের দিনটা পুরো চালাতে হবে। আজকে কেন, আমাকে প্রায় দিন তো এইভাবে চালাতে হবে। তো সংসারটা আমার দেখো, তো ভালো মন্দ কিসে, হ্যাঁ সেটা আমাকেই জানতে হবে, তাই না? তো এইভাবে মানে যখন যেমন আর কি তখন সেভাবে সংসারটা চালানোই আমাদের মতো আর কি সংসারী মানুষের দায়িত্ব কর্তব্যের মধ্যেই পড়ছে।
বিরিয়ানি খাও।
বিরিয়ানি খাবে? যে আমি
কবে খাওয়াবি?
দেখি।
তাহলে তো আমার দাঁত পড়ে যাবে সব।
ওই আমি বড় ওই লেখাপড়া করবো, তারপর খাবো।
তো বন্ধুরা, এখন 3:30 বাজে, চিন্টুকে নিয়ে বেরিয়ে পড়লাম। আর বেশ কড়া রোদ, তো চলো ছাতাটা নিয়ে নিলাম আর একটু জলের বোতল। এখন যাচ্ছি কোথাও বলো তো ব্যাংকে। তো চলো একটু টাকা তুলে আনি, এনে একটু আমার দরকার আছে। তো ব্যাংকের ভিডিও তোমার সাথে শেয়ার করতে পারবো না, তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সব ভালো থেকো, সুস্থ মঙ্গল থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।